আজ তারাপীঠ ভ্রমণের চতুর্থ পর্বের ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। এই পর্বের ভিডিওটি করা মা তারার সন্ধ্যা আরতি এবং সন্ধেবেলা মায়ের কাছে শীতলভোগ নিবেদন করা নিয়ে। হ্যালো এভরিওয়ান, আমি মাম্পি, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক এবং শেয়ার, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। 31শে জুলাই সকালে পুজো করার পর দুপুরে আবার রাজভোগ মাকে নিবেদন করার পর আবার সন্ধ্যাবেলা আমরা চলে গেছিলাম শীতলভোগ নিবেদন করার জন্য মায়ের কাছে। আমরা মন্দিরে এসে কিছুক্ষণ বসার পরেই সন্ধ্যা 6:30 নাগাদ মা তারার সন্ধ্যা আরতি শুরু হয়েছিল, 7টা পর্যন্ত চলেছিল। তারামা সন্ধ্যা আরতি শেষ হওয়ার পর এই ভাইয়েরা নাট মন্দিরে এসে মায়ের সামনে ডুগডুগি বাজাচ্ছিল খুব সুন্দরভাবে। মায়ের সন্ধ্যা আরতি কমপ্লিট হয়ে যাওয়ার পর আমাদের পুরোহিত মশাই শিবমদা গিয়ে মা তারার কাছে শীতলভোগ নিবেদন করে আবার নিয়ে চলে এসেছিল। তিনি শীতলভোগের থালাটি আমার হাতে দিয়ে আমার মাথায় নিতে বলেছিলেন। এরপর আমরা সবাই মিলে শীতলভোগের থালাটি নিয়ে শিবম দাদার সাথে একটা ফটো তুলে নিলাম। তারপর আমি শীতলভোগের থালাটি মাথায় করে নিয়ে চলে গেলাম শিব মন্দিরের বারান্দায়, আর সেখান থেকেই সব মা তারার ভক্তদের প্রসাদ বিতরণ করছিলাম আমি আর আমার হাজব্যান্ড মিলে। আমি এই প্রথম তারাপীঠ মন্দিরে মায়ের কাছে শীতলভোগ নিবেদন করেছিলাম। সেই মুহূর্তে আমার মনের ভেতর একটা কীরকম যে মনে হচ্ছিল সেটা আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। সেই দিন একটা বিশেষ দিন থাকার কারণে সন্ধেবেলা আমরা মায়ের কাছে শীতলভোগ নিবেদন করেছিলাম। মায়ের কাছে ভোগ নিবেদন করার পর সেই ভোগ দর্শনে আলাদাই একটা শান্তি পেয়েছিলাম মন থেকে।
তারপর আমরা শিব মন্দিরের বারান্দা থেকে মা তারার সব ভক্তদেরকে প্রসাদ বিতরণ করছিলাম। এই মুহূর্তটা আমার কাছে স্মরণীয় হয়ে থাকবে। এই সময় আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল। এত সুন্দর একটা মুহূর্ত যে আমার জীবনে আসবে আর সেই বিশেষ দিনে আমি যে পাবো এই মুহূর্তটা, এটা আমি স্বপ্নেও কোনোদিন ভাবতে পারিনি। সবাই একটু প্রসাদ পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল আর আমরা প্রসাদ নিয়ে নিয়ে তাদেরকে বিতরণ করছিলাম। আমাদেরকে এই শীতল ভোগের প্রসাদ বিতরণ করতে সাহায্য করেছিল শিবম দাদাদেরই একজন পুরোহিত। তিনি শীতলভোগের থালাটি নিয়ে সুন্দরভাবে ধরে দাঁড়িয়েছিলেন আর আমি আর আমার হাজব্যান্ড মিলে সবাইকে প্রসাদ বিতরণ করছিলাম। তোমরা যদি কেউ মায়ের কাছে শীতলভোগ নিবেদন করতে চাও, তাহলে শীতলভোগের থালার দাম শুরু হয় 1101 কিংবা 1501 টাকা থেকে। মায়ের কৃপায় আর মায়ের ইচ্ছায় আমাদের জীবনের এই বিশেষ দিনটি খুব সুন্দরভাবে কেটেছিল। পরের দিন সকালে উঠে স্নান করে মা তারাকে দর্শন করে আমরা আবার আমাদের গন্তব্যস্থলে ফিরে এসেছিলাম।